Tangail শাড়িসহ চোদ্দটি পণ্যের ভৌগোলিক নির্দেশক বা জিআই স্বীকৃতির সনদ আনুষ্ঠানিকভাবে তুলে দিল শিল্প মন্ত্রণালয়। টাঙ্গাইল শাড়ি বাংলাদেশের নিজস্ব পণ্য এবং এর জিআই সনদ বাংলাদেশেরই থাকবে বলে জানিয়েছেন শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন।
চলতি বছর চোদ্দটি পণ্যের জিআই স্বীকৃতি দিয়েছে বাংলাদেশ। ঐতিহ্যবাহী এসব পণ্যের স্বীকৃতির সনদ প্রদান করেছে শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর। এ নিয়ে দেশের মোট একত্রিশটি পণ্য ভৌগোলিক নির্দেশক পণ্যের স্বীকৃতি সনদ পেয়েছে। বৃহস্পতিবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এবছর জিআই সনদগুলো তুলে দেন শিল্পমন্ত্রী।
অসুস্থ কাজলের সম্মানিত প্রতিনিধিকে।
দেশে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেতে পারে এমন আরও পাঁচশোটি পণ্যের প্রাথমিক তালিকা করা হয়েছে বলে জানায় শিল্প মন্ত্রণালয়।
আমরা যেভাবে টাঙ্গাইল শাড়িকে অল্প সময় আমরা যদি ছোট ছোট ক্ষুদ্র কুটির মাইক্রো শিল্পকে আমরা প্রমোট করতে পারি এবং তাদেরকে ট্রেনিংয়ের মাধ্যমে প্রযুক্তির সাথে খাপ খাইয়ে তাদেরকে সামনের দিকে আনতে পারি, আমাদের এই যে শিল্প খাতের অবদান, আমি বিশ্বাস করি যে এই ফর্টি পার্সেন্টে যাওয়া দুই হাজার তিরিশের অনেক আগে আমরা হয়তো ইনশাল্লাহ যেতে পারবো।
এদিকে বাংলাদেশের টাঙ্গাইল শাড়ি জিআই সম্পদ হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার চেষ্টা চলছে বলে জানান পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের মহাপরিচালক।
বাইলেটারাল এটা মীমাংসা করার চেষ্টা করছি, এটা এই এটা প্রসেসে চলছে এবং ইতিমধ্যে মামলার সমস্ত কার্যক্রম জেলা প্রশাসক মহোদয় মামলা বাদী হিসেবে ভারতীয় আদালতে করার জন্য আমরা আমাদের হাই কমিশনের মধ্যে সেই কার্যক্রম গ্রহণ করছে।
টাঙ্গাইলের শাড়ি বাংলাদেশের, এটি উল্লেখ করে শিল্পমন্ত্রী বলেন, দেশি পণ্যের ঐতিহ্য রক্ষার পাশাপাশি গুণগত মান বজায় রাখতে হবে।
টাঙ্গাইল থেকে যেহেতু আমরা পার্শ্ববর্তী দেশ, অনেকে গেছে, অন্য কোনো পার্সপেক্টিভ হয়তো তারা দাবি করেছে। নিশ্চয়ই আমাদের দাবি সঠিক এবং আমরা অবশ্যই আশা করি টাঙ্গাইলে যে শাড়ি যে এটা আমাদেরই থাকবে, বাংলাদেশে থাকবে।
দেশি পণ্য রক্ষার পাশাপাশি বাজারজাতকরণের উপর গুরুত্বারোপ করেন শিল্পমন্ত্রী। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।